নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। কালকের ময়দা মাখা ছিল, এই দিয়ে কয়েকটা পরোটা হয়েছে, পরোটা বানিয়ে দিলাম। কালকেরই তরকারিটা ছিল আলুর তরকারি, সেইটা আর এই যে মিষ্টিটা হাতে খাচ্ছি, এই দিয়ে আজকের টিফিন। সবার চাও খাওয়া হয়ে গেছে। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো উপরে দিয়া বাবান ওদেরকে দিয়ে এসেছি, ওদের খাওয়া হয়ে গেছে। আমার এখনও খাওয়া হয়নি, আমার কর্তাও এখনও খায়নি, খাবে। তো যাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নার কাছে যাব। তো সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, সব কাজ করে চলে এসেছি রান্না করতে। তো কালকের বিরিয়ানিও খানিকটা রয়েছে, মাংস রয়েছে, ওটা আবার রাতে হয়ে যাবে। তো এই বেলার মতন আজকে রান্না করব। তো দেখুন এই যে সাদা নোটে শাক, এটা করব, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। হচ্ছে এই যে মোরলা মাছ, মোরলা মাছেও এই পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে এটাকে করব। করব হচ্ছে এই যে পোস্ত নিয়ে নিয়েছি, আলু পোস্ত করব। এই দেখুন এটা মাছের ডিম, মাছের ফ্রিজে রেখেছিলাম, তাই ওপরটা একটু ইয়ে শুকিয়ে কালো হয়ে গেছে। আবার একটু সময় থাকলে, এক্ষুনি যেহেতু বার করেছি তো ঠিক হয়ে যাবে। এটাকে বড়া করে করব হচ্ছে আজকে এই যে আমড়া কটা, এটা দিয়ে একটুখানি এটা টক মতন করব। আর করব এই যে চাল কুমড়োটা রয়েছে, চাল কুমড়োটা দিয়ে মুগ ডাল করব। তো যাই এগুলো সব আগে করবো বলে সব কেটে রেডি করে নিতে হবে। অনেক কিছু কাটার আছে, শুধু এটাই কেটে ধোয়া আছে মাছটা, আর কিছুই কাটা নেই। তো এগুলো সব আগে রেডি করে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, যে মোরলা মাছটা আগে করে নেবো, নুন হলুদ দিয়েছি, এটা করে নেবো। এটা আগে ভেজে তুলে নিয়ে মাছের ডিমের বড়াটাও ভেজে নেবো, নালে কড়াইটাতে পরে আবার ভাজতে অসুবিধা। তারপরে মোরলা মাছটাতে এই যে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এখানে একটু ডাল ভেজে তুলে রেখেছি, চাল কুমড়ার একটুখানি টমেটো দিয়ে রেখেছি, এটা দিয়ে ডালটা হবে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, সেই মোরলা মাছটাই আগে ভেজে তুলে নেব। এই যে বন্ধুরা, সব মোরলা মাছগুলো দেখুন সুন্দর করে ভেজে নিচ্ছি। ওর তো সব কিছু রেডি করাই আছে, কিন্তু আগেই মাছের ডিমের বড়াটা একই কড়াইতে ভেজে নিলে তাহলে ভালো ভাজা হবে, লেগে যাবে না। তো ডিমটা নিয়ে নিচ্ছি, নিচে যে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনো। এবার দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ, একটু নুন একটু হলুদ, এটা দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নিই। একটা সময় একটা কীভাবে লেগে থাকছে। কালকে তো বন্ধুরা বিরিয়ানি সবাই দারুণ খেয়েছে, দেখালাম, আর হয়েছেও খুব ভালো জানেন, মানে এত অপূর্ব টেস্ট হয়েছে। ছোটো ছোটোই বড়াগুলো করবো, বেশি বড় করবো না, কেননা তাহলে ভেতরে কিছু ঢুকবে না। তো এইভাবে দিয়ে সব বড়াগুলো আগে ভেজে তুলে নিই। এই যে মাছের ডিমগুলো সব ভেজে তুলে নিয়েছি। হ্যাঁ খাওয়া যাবে, বাটি দাও একটা দিচ্ছে। এই যে ভাবলাম ওই তেলটার মধ্যে আগে মাছের ডিমের টকটাই করি আমরা দিয়ে, কেননা মাছের ডিমগুলোর মধ্যে ছিটকে সব ছড়িয়ে আছে কিছুটা। তো দিয়ে দেবো আগে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এই যে একটুখানি পাঁচফোড়ন। এই আমড়া কটা দিয়ে দিই। আপনারা এরকম মাছের ডিমের আমড়া দিয়ে টক কখনো খেয়েছেন কি না বলবেন, বা যদি না খেয়ে থাকেন তাহলে করে খেয়েও দেখতে পারেন। একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটুখানি নুন। এটাই তো আর কিছু দেওয়ার নেই। নামানোর সময় এটা আমড়াটা সেদ্ধ হলে একটু অল্প চিনি দেবো, হালকা টক টক মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। দিয়ে দিলাম মাছের ডিমগুলো। এবার জল দিয়ে দেবো। মাছের ডিম জলটা কিন্তু টেনে নেবে, ওই জন্য একটু বেশিই আছে। এবার ফুটে উঠুক, আমরা সেদ্ধ হয়ে গেলে শুধু চিনি দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার আমড়াগুলো এই যে একদম পুরো গলে সিদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে চিনি।
ব্যাস আর নয়, একটু হালকা টক টক মিষ্টি মিষ্টি থাকবে। তো এবার এটা হয়ে গেলে চিনিটা গলে নামিয়ে দেবো। এটা তো কিছু দেবো না, টকের জিনিস। এই যে মাছের ডিমের আমড়া দিয়ে টকটা রেডি, নামিয়ে নিয়েছি। কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি। এবার এই মোরলা মাছটা করে নেবো। তো মোরলা মাছটা করার জন্য একটুখানি আগে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, এটায় কোনো ফোড়ন দেবো না। আর একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটোটা কুচোনো, একসঙ্গে একটু ভাজা হয়ে যাবে, বেশি ভাজার দরকার নেই এটা। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প নুন, কেন মাছে তো নুন দেওয়া আছে, এই জন্য এক চিমটি মতো নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, শুধু অল্পই দেবো কারণ একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা যে চিড়ে রাখা আছে সেটা। তো ব্যাস দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার মাছটা ঢেলে দেবো। জলটা দিয়ে দিই, অল্প একটুখানি জল, বেশি জল না, একটু গামাখা গামাখাই হবে। এটা তো পুরো ভাজা আছে, শুধু পেঁয়াজের ফ্লেভারটা, টমেটোটা একটু নরম হবে, তার জন্য হালকা জল দিলাম। এবার একটু ঢেকে রেখে দেবো। এই যে আমার মোরলা মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, একটুখানি হলুদ আলাদা দেবো না পরে। তো আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে। আগে পেঁয়াজটা ভেজে নেবো, তারপরে আলুটা দেবো। তো যাই হোক, এবার আলু পোস্তটা চলুন করে নিই। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনোটা, ভাজা হতে থাক। এই যে পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না একদম, তাহলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো এই যে পোস্ত বাটাটা। পোস্তটা একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে, তাহলেই খেতে ভালো লাগবে। তো এটাকে এবার একটু ভেজে নেব। পুরো এই যে লাল করে পুরো আমার এটা ভাজা হয়ে গেছে পোস্তটা। এবার একটু দেবো নুন, অল্পখানা, আলু সিদ্ধ নুন দেওয়া আছে, অল্প একটুখানি নুন দিলাম। দেখুন একদম পুরো পোস্তটা সুন্দর করে ভেজে নিচ্ছি, এর থেকে আর কাঁচা গন্ধ বেরোনোর কোনো চান্স নেই। এবার দিয়ে দেবো আলু সেদ্ধটা। এবার আবার আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো, একটু এবার চিনি দিয়ে দেবো।
এই যে সুন্দর করে এটাও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পোস্তর মিক্সির বাটি ধোয়ার জল। তো এটা তো একটু শুকনোই হবে, আর জল দেওয়ার দরকার নেই। এবার একটু ঢেকে রেখে একটু মজে গেলে নামিয়ে নেবো। এই যে আলু পোস্তটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একদম সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। এই যে এবার এটাকে নামিয়ে নেবো। এই যে আলু পোস্তটা নামিয়ে নিয়েছি, মাছ, এই যে আমড়া দিয়ে মাছের ডিমের টক সবই হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার ডালটাতে ফোড়ন দেবো, তারপর শাক ভাজাটা করবো। তো আজকে যেহেতু এটা মুগ ডাল, ওই জন্য রাঁধুনি ফোড়ন দেবো না। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটুখানি দেবো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এবার ঢেলে দেবো ডালটাকে। মুসুর ডাল হলে এটাতে আমি রাঁধুনি ফোড়নই দিতাম, জিরেও দেওয়া যায়, কিন্তু যেহেতু এটা মুগ ডাল ওর জন্য আর রাঁধুনি দিলাম। ডালটা নামিয়ে নিয়েছি, ওই কড়াইতেই ডালটা যেহেতু একটু লেগেছিলো তো শাকটা দিয়েছি, তো একটু ভাপিয়ে নিলাম। দেখুন কতখানি শাক ছিল, অনেকটা কমে গেছে, কিন্তু তাও এই শাক একদিনে খাওয়া যাবে না। এই যে দেখুন আমার শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজাটা মানে অপূর্ব হয়েছে, দেখে কি মনে হচ্ছে বলুন, তাই ঠিক বলছি কি না? আর দেখুন এই সব খাবারগুলো অনেক পুরনোই খাবার আর খুব সাধারণ খাবার, অথচ সাধারণ খাবারও এত অসাধারণ হয়ে ওঠে সে মানে বলার কথা নেই, অপূর্ব অসাধারণ স্বাদের। তো রান্নাবান্নাগুলো তো সব হয়ে গেছে, এবার আমি চলে যাব স্নান করতে। ডাল, মৌরলা মাছ, আর এখানে আছে হচ্ছে আলু পোস্ত। তো দেখুন সব রান্নাগুলোই দেখালাম, খুবই ভালো এবং অপূর্ব এই সব খাবার। তো চলে যাবো স্নান করতে, আমার ভাতটাও হয়ে গেছে।
নাকি আমারই লাগছে?
এই দেখুন একদম সেজে গুজে নামছে।
তাই এটা খুলে দাও, এত গরম লাগছে, বৃষ্টির
এই যে দেখুন কোথায় চললি সেজে গুজে?
উদ্দেশ্য জানি না, সেজে গুজে নেমেছি তো ঠিক।
অ্যাকচুয়ালি আমিও রেডি হয়েছি, দুজনে মিলে বেরোচ্ছি। ওকে একাকে বললাম, কিন্তু দুজনেই যাচ্ছি, কিছুই উদ্দেশ্য নয়, অনেকদিনও ঘর থেকে বেরোয় না, তাই দুজনে মিলে একটুখানি ঘুরে ফিরে আসার জন্য। এই যে দুজনে সেজে গুজে রেডি করে বেরিয়ে পড়েছি। বৃষ্টি যখন তখন নামবে, ছাতা নিয়েছি। তো তারপরে দেখা যাক কতদূর কি যাই আর কি করা যায়, কিছুই না, ঘুরে ফিরে চলে আসবো। তো দুজনেই রেডি হয়েছি, চল বেরিয়ে পড়ি।
চলো।
বন্ধুরা ঘুরে ফিরে চলে এসেছি। ঘুরে ফিরে এসেছি মানে আর বলবেন না, বেরিয়েছি ছটায়, এখন দশটার সময় ঢুকেছি দুজনে। অনেক কিছু ঘোরাফেরা, অনেক কাজ ছিল, অনেক কেনাকাটা ছিল। তার মধ্যে এই দেখুন কতগুলো, এই যে সব নাইটি কিনেছি, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দিয়ার আর আমার দুজনের মিলিয়ে। আর এই দেখুন কতগুলো, এই যে সব চটি কিনেছি। তো এইসব কিনে টিনে নিয়ে এসছি। তো চলুন দেখাচ্ছি। এই যে এরকম সেম একটা দিয়ার এই কালারের, আর এইটা একটা আমার ব্ল্যাক কালারের। এই তিনটে চটি কিনে নিয়ে এসেছি। আর এই সব নাইটিগুলোকে নিয়ে এসেছি। এই যে এই তিনটে আমার, ওই দুটো দিয়ার, এগুলো নিয়ে এলাম। তো যাই হোক, এইসব কেনাকাটা করে চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সারাদিন আবার একটা দিন কেটে গেল, ভালোভাবেই কেটে গেল। আজকের জুলাই মাসের আবার শুরু, বছরের কালকে পর্যন্ত ছটা মাস কিভাবে কেটে গেল একটা বছরের, আবার ছ মাস বাকি আছে, তার আবার একটা দিনও শেষ হয়ে গেল। কি করে দিন মাস বছর সব শেষ হয়ে যাচ্ছে, ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়ে। কাল বাদে পরশু আবার বাবানের প্লাস্টারটা খোলার ডেট আছে, তো ওকে আবার নিয়ে যাবে, তো ওটা আবার খোলা হবে। তারপরে আবার তিন সপ্তাহ ওই ক্যাচ নিয়ে হাঁটবে প্লাস্টারটা খুলে, তারপরে আস্তে আস্তে পাটা হয়তো নিজের পায়ে ব্যালেন্স আবার করতে পারবে কি পারবে না জানি না কি হবে। তো আস্তে আস্তে করে ওইভাবেই করতে হবে, কতদিনে এবার হাঁটতে পারবে সেটাই দেখার। তো যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন সবাইকে শুভরাত্রি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।